আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবকে জিজ্ঞাসা করেছে যে জুমার সানি আজান কি? বলেছে বিদাত। উনি কিভাবে বলে না, বলেছে কি বিদাত। বলেছে তাহলে উসমান রাদিয়াল্লাহু তাআলাকে বিদাত করেছেন? কয় হ, উসমান রাদিয়াল্লাহু তাআলা কি করেছেন? বিদাত করেছেন।
ওরে বাবা, ওরে সিটা। বাড়ি উদ্বোধন করি আলেম দিয়ে, হুজুর দিয়ে, কিন্তু আল্লাহ পাক জাহান্নাম উদ্বোধন করবেন এক শ্রেণীর আলেম দিয়ে।
খতিব সাহেব খুতবা দেওয়ার জন্য মিম্বারে বসলে যে আজানটা দেওয়া হয় এই আজান। কথা বুঝতে পেরেছেন? কিন্তু দুর্ভাগ্যজনক হলে সত্য, আমাদের বাংলাদেশে এই আজানটা কেন যেন মুয়াজ্জিন ভাইরা ইমাম সাহেবের সামনে এসে আস্তে আস্তে দেয়, ছোট ছোট করে ইমাম সাহেবের মুখের উপরে দেয়, মাইকে দেয় না। এটা পাইছে কই? এটা যে কোত্থেকে ঢুকছে এক আল্লাহই ভালো জানে। খতিব সাহেব জুমার মিম্বারে বসার পরে যে আজানটা দেয়া হয় এটাও অন্যান্য আজানের মতো মাইকে দেয়া হয়। বিশ্বনবীর সময়ে এই সাড়ে বারোটা সোয়া বারোটার দিকে যে আজান ছিল এটা ছিল না। বিশ্বনবীর সময় ছিল না, আবু বকরের সময় ছিল না, সাইয়েদনা ওমর ফারুকের সময় ছিল না। এটা চালু হয়েছে সাইয়েদনা উসমান যুন্নুরাইনের সময়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, আপনারা দেখলেন রেজাউল করিম আবরার আব্দুর রাজ্জাক বিন ইউসুফের উপর একটা অপবাদ দিচ্ছে। তিনি বললেন যে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিদাতি বলেছেন। আমরা প্রথমে আব্দুর রাজ্জাক বিন ইউসুফের বক্তব্য শুনব, তিনি কি বলেছেন, তিনি কি ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিদাতি বলেছেন? তারপরে আমরা দলিল সহ ব্রাদার রাহুলের কাছ থেকে দুই আজানের বিষয়টা আমরা ক্লিয়ার হব এবং মিজানুর রহমান আজহারী এবং সর্বশেষ খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর কাছ থেকে জেনে নেব যে দুই আজানের বিষয়টা, যে আমাদের হানাফি মসজিদে, আমাদের দেশে হানাফি মসজিদে যে দুই আজান দেওয়া হয়, এটা কি দেওয়া যাবে কিনা, না জুমার দিন একটাই আজান দিতে হবে, কোনটা সঠিক আমরা আজকে দলিল সহ ইনশাল্লাহ জেনে নেব। চলুন ধারাবাহিকভাবে আলোচনাগুলো শুনে আসি।
এরকম আবরার এগুলো কোনো আমার হিসাবের মধ্যে নেই। সরিষার সমরণে মাথায় নিয়ে আসেনি কাউকে কোনোদিন, এক মিনিটের জন্য নয়। দিন রাত আমার বদনাম করে ভরে ফেলে দেখলাম মাঠঘাট, আমি ওকে ঘুরে দেখে নি এটা কে।
জুম্মার দুইটা আজানের বিধান কি? দুই আজান বিদাত, এক আজান সহি হাদিস, দুই আজান উসমান রাদিয়াল্লাহু তাআলা কি বেদাত করেছেন? না, উসমান রাদিয়াল্লাহু তাআলার ইজতিহাদ। যদি ইজতিহাদ প্রয়োজন হয় তাহলে মানতে হবে, প্রয়োজন না হলে এই ইজতিহাদ সেই কালে আব্দুল্লাহ ইবনে উমার নাকচ করেছেন।
করা হয়েছিল যে উসমান আলাইহিস সালাম কি বেদাত করেছেন, উনি কি বেদাতি? তা আমি উত্তরটা শুরু করলাম যে জি, উসমান আলাইহিস সালাম যে উসমান রাদিয়াল্লাহু তাআলা যে আজান দিয়েছিলেন এ আজান বিদাত, তবে এটা তার ইজতিহাদ। তো যেখানে আমি বললাম ইজতিহাদ, সেখানে তিনি বেদাতি, এ কথা আমি কি করে বললাম? যেখানে ইজতিহাদ থাকে, তুমি একটা ছেলে মানুষ, এই কথা বলো কি করে যে তার একটা ধৃষ্টতা যে তিনি উসমানের মতো লোককে বেদাত বলেন? বাট তুমি পড়াশোনা জানো না, তুমি হিসাব করো, তুমি কোন হিসাবে কথা বলো? তুমি আমি উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বেদাতি বলবো মানে তুমি আমার চেয়ে বেশি সম্মান দিতে চাও তাকে?
মনে রেখো, তুমি তুমি উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে সম্মান দাও তার চেয়ে আমি শতগুণ সম্মান দেওয়া বুঝি তাকে এবং দিয়েই থাকি। তার নামটা উল্লেখ করলে রাদিয়াল্লাহু তাআলা আনহু বলি। আমি উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বেদাতি বললাম মানে আমি বলেছি এটা তার ইজতিহাদ, ইজতিহাদ ঠিকও হতে পারে ভুলও হতে পারে। সেই কালে আব্দুল্লাহ ইবনে উমার বেদাত বলেছেন, আমি বলছি বেদাত, চিরদিন বেদাত। সারা পৃথিবীর মানুষ দুই আজান দেখতে গিয়ে আছে। হিসাব করে কথা বলিও, মানুষের বিরুদ্ধে কথা বললে বিবেচনা করে কথা বলতে হয়। তুমি মনে করেছ যে আমি দুটো কথা বলে দিলাম সেটাই তুমি সফলতা অর্জন করলে? তোমার মতো ছেলে যারা এরকম পিছিয়ে পড়েছে তারাকে জাতি গ্রহণ করবে না, দরজা দিয়ে ঘুরতে হবে। মনে রেখো, আমার বদ্ধ নয়, যার স্বভাব খারাপ তাকে এটাই এরকম, তার অবস্থা এরকম হয়, এটাই ঠিক। সাবধান হয়ে যাও। আল্লাহ মানুষকে হেদায়েত, তোমাদের মতো লোককে হেদায়েত করুক। আল্লাহ আমিন।
দেখুন, শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিদাতি বলেননি। তিনি বলেছেন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর এটা একটা ইজতিহাদ, সেটা ভুলও হতে পারে ঠিকও হতে পারে। আমরা এখন দেখব এই দুই আজান দেওয়া যাবে কিনা। এ ব্যাপারে মিজানুর রহমান আজহারী খুব সুন্দর কথা বলেছেন, খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীরের বক্তব্য রয়েছে। প্রথমে আমার ব্রাদার রাহুলের দলিল সহ বিষয়টা জেনে আসি দুই আজান দেওয়া যাবে কিনা।
জুমার দিনে দুই আজান দেওয়া যাবে কি যাবে না, যেটা ইখতিলাফ নেই। সে বুখারী কিতাবুল জুমআ হাদিস নাম্বার নয়শো পনেরো ষোলো সতেরো পরপর তিনটে হাদিস বর্ণনা আছে যে আল্লাহ রাসূলের যুগে কয়টা আজান হতো ভাই? কথা বলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা জামানায় কয়টা আজান হতো? ওমরের জামানায় কয়টা হতো? ওসমানের জামানার অর্ধ খিলাফত কয়টা হতো? অর্ধ খিলাফত কয়টা হতো? একটা। আলী বিন আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা জামানায় কয়টা হতো? একটা। তাহলে বোঝা গেল আল্লাহ রাসূলের জামানায় একটা, আবু বকরের জামানায় একটা, ওমরের জামানায় একটা, আলীর জামানায় একটা, ওসমানের অর্ধ খিলাফত পর্যন্ত একটা। তার মানে বোঝা চার খলিফার মধ্যেও শুধু এক খলিফার অর্ধ খিলাফত পর্যন্ত কটা হতো? দুটা। তবে বন্ধু, সাহাবী আর আল্লাহ রসুলের যদি আমলের মধ্যে সাংঘর্ষিক হয়ে যায়, এখন কোনটা বেশি প্রাধান্য পাবে বলেন? অবশ্যই বিশ্বনবীর প্রাধান্য পাবে। দলিল একাধিক আছে। সুনান তিরমিজি কিতাবুল হাজ হাদিস নম্বর আটশো চব্বিশ। ইবনু ওমরের কাছে, ওমর বিন খাত্তাবের কাছে একজন সাহাবী এসে বলছে যে হজে তামাত্তু জায়েজ না না জায়েজ? সঙ্গে ওমর বিন খাত্তাব বলছে না জায়েজ। প্রশ্নকর্তা চলে গেছে তার সন্তান ইবনু ওমরের কাছে, হজে তামাত্তু জায়েজ না না জায়েজ? বেটা বলছে জায়েজ, বাপ বলছে না জায়েজ, বেটা বলছে জায়েজ। কথা বুঝাতে পারিনি। সে প্রশ্নকর্তা বলছে তোমাকে মানবো না তোমার বাপকে মানবো? তোমার বাপ ওমর বলছে না জায়েজ, তুমি বেটা বলছো জায়েজ। ইবনু ওমর তখন বলছে আমাকেও না বাপকেও না, বিশ্বনবী হজে তামাত্তু করতেন এটা আমি দেখেছি, অবশ্যই এটা জায়েজ। তখন সেই সাহাবীর সঙ্গে সে তাকবীর দিয়ে প্রত্যাবর্তন করল আর বিশ্বনবীর কথাকে প্রাধান্য দিল।
বা সাহাবীর সঙ্গে বিশ্বনবীর যদি মাসালাগত ইখতিলাফ হয়ে যায় তাহলে কোনটা বেশি প্রাধান্য পাবে? আল্লাহ রাসূলের। আরেকটা দেখেন সহিহ বুখারী কিতাবুল হজ হাদিস নম্বর এক হাজার পাঁচশো তেষট্টি, ওসমান রাদিয়াল্লাহু তাআলা নিজ খিলাফতের সময় হজে তামাত্তুকে নাজায়েজ হারাম মনে করতেন, পাবান্দ লাগিয়ে দিয়েছিলেন যে হজে তামাত্তু করা যাবে না। আলীর কাছে খবর যায়, আলী তখন বলছে বিশ্বনবীকে আমি দেখেছি হজে তামাত্তু করতে, আর ওসমান বলে যে হজে তামাত্তু করা যাবে না, সে তালবিয়া পাঠ করতে শুরু করে দিয়েছে, এরাম বেঁধে ফেলেছে। বাধা পরে জনসাধারণের সামনে বলছে মা কুনতু লিআদা সুন্নাত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিকাউলি আহাদিন, যে বিশ্বনবীর সুন্নাতের কাছে পৃথিবীর কোন মানুষের কোনো সুন্নাতের মূল্য নাই।
সুবহান
তার মানে কি বুঝলেন? আল্লাহ রসুলের সঙ্গে যদি সাহাবীদের কোনো আমলের ইখতিলাফ হয়ে যায় কোনটা প্রাধান্য পাবে?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ রসুলের আমলটা। তো আল্লাহ রসুল কটা আজান দিয়েছে?
একটা
একটা। এখন একটা হাদিস আছে সুনান তিরমিজি কিতাবুল ফিতান হাদিস নম্বর দু হাজার ছয়শো ছিয়াত্তর, এবং সুনান আবু দাউদ কিতাবুস সুন্নাহ হাদিস নম্বর চার হাজার পাঁচশো সাতানব্বই, মিশকাত হাদিস নম্বর একশো পঁয়ষট্টি, ইবনু মাজাহ হাদিস নম্বর বিয়াল্লিশ। আল্লাহ রাসূল বলছেন আমার মৃত্যুর পর ইখতিলাফুন কাসীরা, অসংখ্য মতনৈক্য হবে, তখন কি করবে? আলাইকুম বিসুন্নতি, তুমি আমার সুন্নাতকে আঁকড়ে ধরো, ওয়া সুন্নাতে খোলাফায়ে রাশিদিন, এবং আমার খলিফা সুন্নাত আঁকড়ে ধরো। ওসমান তো একজন খলিফা, সে দুটো আযান দিয়েছে, তাহলে কেন দেয়া যাবে না? একটা প্রশ্ন আসে না ভাই? তো খোলাফায়ে রাশিদিনের সুন্নাত মানতে হবে, হবে কি হবে না?
মানতে হবে।
হবে। তো ভাই খোলাফায়ে রাশিদিন তিনজন কটা আযান দিয়েছে?
একটা একটা
কথা বলেন। একজন। শুধু একজন খলিফা অর্ধেক খিলাফত দুটো দিয়েছে, তো খোলাফায়ে রাশিদিন একজনকে মানবো না তিনজনকে মানবো? কোনটা উত্তম হবে, একটা না তিনটা?
তিনটে
অবশ্যই তিনটা। তার মানে বোঝা যাচ্ছে যে না, ওসমানের আমলের চাইতে তিনজন খলিফার আমলকে প্রাধান্য দেওয়া এটাও অধিকতর উত্তম। এখন প্রশ্ন আসতে পারে সুন্নাতে ওসমানী এটা কি দিলে কি বিদাত হবে? উত্তর না, বিদাত হবে না।
বিদাত হবে না,
কেন? ওসমান রাদিয়াল্লাহু তাআলা যে কারণে দিয়েছে সে কারণ যদি বিদ্যমান থাকে এখন এটা সুন্নাতি হবে। ওসমান রাদিয়াল্লাহু তাআলা যে স্থানে দিয়েছে সেই স্থানে দিলে এখন এটা সুন্নাতি হবে।
হবে।
তো স্থান যদি পরিবর্তন করেন এটা সুন্নাতে ওসমানী হবে না, এটা বিদাত হয়ে যাবে। কথা বুঝতে পারছেন? বা ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বিতীয় আজান কোথায় চালু করেছিলেন?
জাওরা নামক বাজারে, বাহিরে
মসজিদের ভেতরে না বাইরে? বাইরে। কোথায়? জাওরা নামক একটা বাজারে।
বাজার,
তখন এই বাজারের আজানটাকে যদি মসজিদের ভেতরে ঢোকান, স্থান পরিবর্তন হলো কি হলো না? স্থান পরিবর্তন করলে বা এটা ইবাদত হয় না বিদাত হয়?
বেদাত।
অবশ্যই বিদাত হয়। দলিল ওই যে ইন্নিয়া জাহাতু, বিশ্বনবী তাকবীর তাহরিমার পরে পড়তেন, আপনি পড়ছেন আগে, তো হানাফিদেরকে বিদাতি বলছেন, তো আপনি তো বাইরের জিনিস ঘরের জিনিসকে বাইরে নিয়ে গেছেন। কথা বুঝতে পারছেন?
ঠিক,
দুই, ওসমান রাদিয়াল্লাহু তাআলা একটা নির্দিষ্ট কারণে দিয়েছে, কারণ যদি বিদ্যমান হয় এখন আপনি আমল করতে পারেন। বা দাঁড়িয়ে পেশাব ফেরা জায়েজ না না জায়েজ?
জায়েজ, প্রয়োজন।
দেখেন সন্দেহ কত, সব সময় না, কারণ বিশেষ জায়েজ। সহিহ বুখারী দুশো তেইশ চব্বিশ নম্বর হাদিস। বিশ্বনবী একটা নোংরা স্তূপের ধারে গেলেন, তিনি দাঁড়িয়ে পেশাব ফিরলেন। মুস্তাদরাক আল হাকিম ষোলোশো আটাত্তর নম্বর হাদিস। বিশ্বনবী উটের পিঠ থেকে পড়ে গেছেন, পায়ে চোট পেয়েছিল, বিশ্বনবী দাঁড়িয়ে পেশাব ফিরেছেন। তাহলে বোঝালো কারণ যদি থাকে কর্ম করা যায়, কারণবিহীন কেউ দাঁড়িয়ে পেশাব ফিরবেন না, সুন্নাত বলবেন না। তো ভাই ওসমান।
দেখেন এখানে ব্রাদার রাহুল একটা বিষয় বললেন, হানাফি ভাইরা যে দলিলটা দিয়ে থাকে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তোমরা আমার সুন্নাত এবং খোলাফায়ে রাশিদিনের সুন্নাতকে মারির দাঁত দিয়ে শক্তভাবে আঁকড়ে ধরো। দেখুন এখানে আহলে হাদিসরা কিন্তু তিনজন খলিফার আমলকে গ্রহণ করেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল, তিনজন খলিফার আমল, শুধু ওসমানের একটা আমল তারা গ্রহণ করেনি। এই কারণে আহলে হাদিসদের বিরুদ্ধে তাদের কত কথা। দেখুন এখানে হকের উপর কারা আছে, এখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল এবং তিন খলিফার আমল আহলে হাদিসরা গ্রহণ করেছে। জুমার দিন তারা একটাই আজান দিয়ে থাকে, কিন্তু সারা দেশে সারা বিশ্বে হানাফি মসজিদে দুইটা আজান দেওয়া হয়ে থাকে। যেটা মিজানুর রহমান আজহারী বললেন যে ইমামের সামনে এসে চুপে চুপে আজান দেওয়া, এটা তারা কোথায় পেল? ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় আজানটা দেওয়া হতো জাওরা নামক বাজারে, বাজারে মানুষজন থাকতো, মসজিদের আওয়াজ পৌঁছাতো না, সেই জন্য সে জাওরা নামক বাজারে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু জুমার দিন দুই আজান দিয়েছেন। দেখেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং বাকি তিন খলিফা, শুধু ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যতীত বাকি তিন খলিফা একটা আজান দিয়েছে, আহলে হাদিসরা এটাই গ্রহণ করেছে। তো চলেন এই ব্যাপারে আমি বেশি কথা বলবো না, আমি মিজানুর রহমান আজহারীর বক্তব্য শুনে আসি, খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীরের বক্তব্য শুনে আসলে বিষয়টা আরো ক্লিয়ার হয়ে যাবে।
জুমার নামাজের আজান যখন দেয়া হয়, ফাসআউ ইলা যিকরিল্লাহ, আল্লাহর স্মরণে তোমরা ধাবিত হও। এই আজান দ্বারা উদ্দেশ্য হচ্ছে খতিব সাহেব খুতবা দেওয়ার জন্য মিম্বারে বসলে যে আজানটা দেয়া হয় এই আজান। কথা বুঝতে পেরেছেন? কিন্তু দুর্ভাগ্যজনক হলে সত্য, আমাদের বাংলাদেশে এই আজানটা কেন যেন মুয়াজ্জিন ভাইরা ইমাম সাহেবের সামনে এসে আস্তে আস্তে দেয়, ছোট ছোট করে ইমাম সাহেবের মুখের উপরে দেয়, মাইকে দেয় না। এটা পাইছে কই? এটা যে কোত্থেকে ঢুকছে এক আল্লাহই ভালো জানে। আজান মানে অ্যানাউন্সমেন্ট। অ্যানাউন্সমেন্ট কি জোরে হবে না আস্তে? তো সব আজান মাইকে এত সাউন্ড করে, এই আজানটা ইমাম সাহেবের মুখের সামনে এসে ছোট ছোট করে কেন দেয়? এটার কোনো দলিল আছে বলে আমার জানা নাই। এই আজানটা মাইকে হতে হবে। আমি পৃথিবীর যত দেশ ঘুরেছি, অনেক বড় বড় মসজিদে আমি জুমার সালাত করেছি, সব জায়গায় মাক্কাতুল মুকাররমা সহ মসজিদে নববী সহ সব জায়গায় খতিব সাহেব জুমার মিম্বারে বসার পরে যে আজানটা দেয়া হয়, এটাও অন্যান্য আজানের মতো মাইকে দেয়া হয়। বিশ্বনবীর সময়ে এই সাড়ে বারোটা সোয়া বারোটার দিকে যে আজান ছিল এটা ছিল না। বিশ্বনবীর সময় ছিল না, আবু বকরের সময় ছিল না, সাইয়েদনা ওমর ফারুকের সময় ছিল না। এটা চালু হয়েছে সাইয়েদনা উসমান যুন্নুরাইনের সময়। তখন মদিনাতে মানুষের সংখ্যা অনেক বেড়ে গিয়েছে, লোকজন আর জায়গা হয় না, মুসল্লিতে ঠাসাঠাসি। উনি ঘোষণা দিলেন সুক জাওরা, জাওরা নামক বিশাল একটা বাজার আছে, ঘোষণা দিলেন এখন থেকে ওই জায়গায় জুমার নামাজ হবে, মানুষ যেন আগ থেকে প্রস্তুতি নিয়ে আসতে পারে, এজন্য জাওরা নামক বাজারে উনি আর একটা আজান দেওয়ার প্রচলন করলেন। সুবহানাল্লাহ। সেখান থেকে আজ অবধি আমরা এই অতিরিক্ত আজানটা দিয়ে থাকি। এটা নবীর সুন্নাত না, এটা সাহাবীর সুন্নাত। বিশ্বনবীর সুন্নাহ মেনে নেওয়া যেমনি আবশ্যক, চার খলিফার থেকে পাওয়া সুন্নাতগুলো মেনে নেওয়া আবশ্যক। বিশ্বনবী বললেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফা'ir রাশিদিন আল মাহদিয়িন, আমার সুন্নত ধরবা, হেদায়েত প্রাপ্ত চার খলিফার সুন্নাত ধরবা।
জুমার দিনে কয়টি আজান দেওয়ার নিয়ম ছিল? ইসলামে জুমার দিনে দুটো আজানের নিয়ম আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা ছিল, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় থেকে দুটো আছে।
দেখেন, মিজানুর রহমান আজহারী স্পষ্ট করলেন এবং খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীরও বললেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় ছিল না, শুধু ওসমান রাদিয়াল্লাহু তাআলার জামানায় তিন দুই আজান চালু হয়েছে, বাকি অন্যান্য তিন খলিফার জামানায় এই দুই আজান ছিল না। তাহলে হানাফিরা দলিল দিচ্ছে যে খোলাফা খোলাফায়ে রাশিদিনের সুন্নাত আঁকড়ে ধরাও শরীয়ত ইসলাম। দেখুন, আহলে হাদিসরা এখানে বাকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত, আর আহলে হাদিসরা মসজিদে কিন্তু এক আজান দিয়ে থাকে, তাহলে তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত আঁকড়ে ধরেছে, বাকি তিন খলিফার সুন্নাত আঁকড়ে ধরেছে। হানাফিরা কি করেছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত ধরেননি, বাকি তিন খলিফার সুন্নাত আঁকড়ে ধরেননি, তারা শুধু ওসমান রাদিয়াল্লাহু তাআলার সুন্নাত আঁকড়ে ধরেছে। তাও যদি সেই সুন্নাতটা ওসমান রাদিয়াল্লাহু তাআলা যেভাবে পালন করেছে সেইভাবে পালন করতো তাও হতো। তারা সেই আজানটা নিয়ে এসে মসজিদের সামনে চুপে চুপে ইমামের সামনে দিয়ে থাকে, মাইকেও দেওয়া হয় না। তাহলে চিন্তা করুন, এখানে হকের পথে কে আছে, কারা এখানে হাদিসের নিকটবর্তী আছে, কারা হাদিসের উপর আমল করে, একটু চিন্তা করে দেখুন। আর এখানে এসে আহলে হাদিসদের বিরুদ্ধে কত কথা বলা হচ্ছে, রেজাউল করিম আবরার কত কথা বললেন, আমি তো তার কথা সংক্ষিপ্ত করে নিয়ে এসেছি, তিনি অনেক কথা বলেছেন। তো আশা করি আপনারা বুদ্ধিমান মানুষ বিষয়টা বুঝতে পেরেছেন। জুমার দিন একটা আজান দেওয়াই সুন্নাত, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত, বাকি তিন খলিফার সুন্নাত। শুধু ওসমান রাদিয়াল্লাহু তাআলা দিয়েছেন জাওরা নামক বাজারে। আপনাদের যদি প্রয়োজন হয় কোনো বাজারে আজান সব আওয়াজ পৌঁছে না, আপনারা সেই বাজারে গিয়ে আজান দিতে পারেন। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।